আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডি থেকে। আজ শুক্রবার পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, অবস্থান করছি মিরপুর এক নম্বর কবুতর পাখি হাটে। হাটে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বসে থাকে, আজ ছিল শুক্রবার। হাটে প্রচুর পরিমাণে এই মুহূর্তে অবস্থান করছি। কবুতর যেখানে বেচা কেনা চলে সেইখানটায় প্রচুর পরিমাণে গিরিবাজ ফ্যান্সি কবুতর আগমন ঘটছে। কি কি কবুতর আসছে এবং কি দরদামে বেচা কেনা চলছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিব। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবে। প্রচুর গিরিবাজ ফ্যান্সি কবুতর। মিরপুর হাটে একজোড়া ফিলব্যাক কবুতর আসছে, হলুদ নর কালো মাদি, জোড়াটা সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছে। মিরপুর হাটে খুব সুন্দর একটা সাদা লক্ষা কবুতর আসছে, বড় সাইজের, নরমাদি শিউর আছে। জোড়াটার দাম চাচ্ছে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বেশ ভালো মানের কিছু গিরিবাজ কবুতর আসছে মিরপুর হাটে। এগুলি কি সিলভার ব্লাড লাইনের? কত করে জোড়া চাচ্ছেন? সবগুলি তো মনে হয় নর, চারোটাই চারোটাই নর।
হ্যাঁ, সবগুলাই নয়,
পার পিস কত করে? চার পিস নর
চারটা একসাথে নিলে দুই হাজার হলে নিতে পারবো।
একসাথে নিলে দুই হাজার টাকা, পাঁচশো টাকা করে পিস, পাঁচ পিস।
পাঁচ পিস আছে।
এটা তো পাঙ্কি ফ্যাটের মনে হয়, silver ব্লাডের না?
টাঙ্কি ফেটে হলো আপনার silver
যদি কবুতরটা একটু দেখান তো, একটু চোখটা দেখান তো। এটা মাশাআল্লাহ খুব সুন্দর। আপনার মোবাইল নাম্বারটা একটু বলা যায়?
zero one nine six nine one four zero double six seven.
Zero one nine six nine one four zero double six seven. ঠিকানাটা মিরপুর।
এখানে।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া সাদা হোমা আসছে মিরপুর হাটে বিক্রির জন্য। চোখে লাল ঘের, জোড়াটার দাম চাচ্ছে পনেরোশো টাকা। নিউ অ্যাডাল কবুতর, একদম লাল টকটকা ঘের দোনোটারই।
গ্রেবার একজোড়া আমেরিকান লক্ষা কবুতর আসছে বাজারে বিক্রির জন্য। খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটির কবুতর জোড়াটা সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছে। আনকমন কবুতর, এত সুন্দর লেজ এবং ফ্রেশ। চাওয়া দাম সাড়ে তিন হাজার, আলোচনার সুযোগ আছে। মিরপুর হাটে আজকে খুবই সুন্দর এক জোড়া আমেরিকান গ্রে বার লক্ষা। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া কালো এক্সিবিশন কবুতর আসছে মিরপুর হাটে। দাম চাচ্ছে আট হাজার টাকা। কালো এক্সিবিশন, খুবই ভালো কোয়ালিটির, পাথর চোখের এ গ্রেডের কবুতর। খুব সুন্দর একটা ব্লন্ডিনেটের মাদি বাচ্চা উঠছে বাজারে বিক্রির জন্য। একদম পনেরোশো টাকা হলে বিক্রি করে দিবে। এদিকে একটা বার নর, এটার দাম চাচ্ছে এক হাজার টাকা একদম। সাদা বার ক্রিম বার হোমা রানিং জোড়া, দাম চাচ্ছে পঁচিশশো টাকা। লাল এক জোড়া ড্যানিশ কবুতর আছে বাজারে বিক্রির জন্য। এই জোড়াটার দাম চাচ্ছে দুই হাজার টাকা। পাথর চোখের খুবই সুন্দর লুকিংটা। কালো ব্ল্যাকলেস শার্টিং জোড়া আসছে বাজারে বিক্রির জন্য, একদম ষোলোশো টাকা হলে বিক্রি করে দিবে। কালো একটা শেখর কবুতরের মাদি আছে বাজারে বিক্রির জন্য, দাম চাচ্ছে দুই হাজার টাকা।